সাবেক আইজিপি বেনজীর আহমেদের সাভানা রিসোর্ট দেখভালের দায়িত্ব বুঝে নিয়েছে মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রশাসন। এখন থেকে প্রশাসনের ব্যবস্থাপনায় এর কার্যক্রম চলবে। রিসোর্টের পুকুরের মাছ লুকিয়ে বিক্রির অভিযোগে পার্কের মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলামের নামে সদর থানায় মামলা করেছে দুদক। আজও সেখানে যৌথ অভিযান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
মাদারীপুর ও গোপালগঞ্জের প্রায় এক হাজার চারশো বিঘা জমিতে Savanna eco resort and natural park গড়ে তোলেন সাবেক আইজিপি বেনজীর আহমেদ। অবৈধ সম্পদ অর্জনের তদন্ত এবং বেনজিরের দেশত্যাগের ঘটনার পর রিসোর্টটিতে রিসিভার নিয়োগ করে আদালত। আদালতের নির্দেশে দায়িত্ব বুঝে নিয়েছে দুই জেলার ডিসি।
এই সম্পদের তিনটি পার্ট রয়েছে, যেটা হচ্ছে পুকুর বা জলমহাল, সেটা দেখবেন জেলা মৎস্য অফিস, এবং কৃষি জমি সেটা ব্যবস্থাপনা দেখবেন জেলা কৃষি বিভাগ। এছাড়া যে রিসোর্টটি রয়েছে ইকো রিসোর্ট, সেটা জেলা প্রশাসকের দায়িত্ব দেওয়া আছে।
রিসোর্টটি বন্ধ নয়, আগের মতোই সচল রাখার পরিকল্পনা জেলা প্রশাসনের। তবে এখনই প্রবেশের সুযোগ পাচ্ছেন না দর্শনার্থীরা।
আমরা একটা ব্যবস্থাপনা কমিটি করে এখানে যে ইকো রিসোর্টের পার্কটি রয়েছে সেটা সচল করব। সেখানে আমরা যে আয় হয় সেটাকে আমরা একটা অ্যাকাউন্টে জমা রাখবো।
এর আগে গত রাতে রিসোর্টে পুকুর থেকে মাছ সরিয়ে নেওয়ার অভিযোগ পেয়ে অভিযান চালায় দুদক। জব্দ করা হয় পাঁচশো নব্বই কেজি মাছ। মাছ বিক্রি করে চুরাশি হাজার টাকা জমা দেয় কোষাগারে। এ ঘটনায় পার্কের মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলামের নামে সদর থানায় মামলা দায়ের করেছে দুদক।
যাতে এটা সচল থাকে, দেশের অর্থনীতিতে কাজে লাগে, আমাদের যে দেশের অর্থনীতি যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটা যেন ইকোনমিতে ভূমিকা রাখতে পারে, তার জন্যই মূলত রিসিভার নিয়োগ।
এখন থেকে পার্কের কৃষিজমি দুই জেলার কৃষি অফিস এবং মাছের খামার মৎস্য বিভাগ দেখাশোনা করবে। হুমায়ুন রশিদ, Jamuna news.